আল কিবলা কত বছর ধরে কমিউনিটি সেবা দিয়ে যাচ্ছেন, আর আগামী বছর যে হজ আসতেছে এটার জন্য আপনাদের পরিকল্পনা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল কিবলা হজ সার্ভিস দুই হাজার দুই থেকে হাইসাবলরে হজ এবং উমরার সার্ভিস আমরা দেয়া যাইরাম। আর গত দুই বছর ধরে আমরা যারা বাংলাদেশি পাসপোর্ট আছে তারারেও সরাসরি লন্ডন থাকি সৌদি আরব হজের ব্যবস্থা করছি। আবার হজ করিয়া তারা আবার লন্ডন সরাসরি সৌদি থাকি ফেরত আবার আইসন। এই বছরও আমরা ইনশাআল্লাহ একটা প্যাকেজ করলাম, যে প্যাকেজটা বাংলাদেশি পাসপোর্ট দিয়া ওদেশ থাকি ইনশাআল্লাহ সরাসরি সৌদি আরব গিয়া হজ করিয়া আবার আইতে পারবা। তারার আত্মীয় স্বজন যদি কেউ বাংলাদেশও থাকেন তো তারাও বাংলাদেশ থাকি গিয়া আর হজ এক হোটেলও থাকিয়া হজ করিয়া আইতে পারবা। আর পরে তারা বাংলাদেশও ফিরিয়া যাইবা কি, আর তারা লন্ডন থেকে যারা যাইবা এরা সরাসরি আবার লন্ডন ফিরিয়ে আইবা।
আমরা বিগত দুই বছর ধইরা ও দেশ থেকে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা, এরা বাংলাদেশি কোটার মাধ্যমে আমরা লন্ডন থেকে সরাসরি সৌদি নিয়ে হজ করাইয়া আরবার মদিনা থেকে রিটার্ন ও দেশে আইসেন। এবং গত বছরের এক্সপিরিয়েন্স থেকে ইনশাআল্লাহ এবারও আমরা সমান জিনিস কর্ম, আল্লাহর যদি হুকুম হয় ও দেশ থেকে সরাসরি লইয়া যাইমু, গিয়া তারারে আরবার মদিনা থেকে রিটার্ন লন্ডনও লইয়া আইমু। আমরা হোটেলটা খুব কাছাকাছি নিছি, অলরেডি আমরা কন্ট্যাক্ট করে লিছি হোটেলের লগে। হোটেলের নাম হইল গিয়া আল হিবা আল মুয়াজিরিন হোটেল। এটা মক্কা শরীফ about six minute walking distance, ছয় মিনিটের আটার রাস্তা। আর মদিনাতে আমরা চেষ্টা করলাম নেওয়া লাগি মুক্তারা ইন্টারন্যাশনাল, এটা টু থেকে থ্রি মিনিটের আটার রাস্তা। সো কমপ্লিটলি অন থেকে একজন এক্সপিরিয়েন্স গাইডের মাধ্যমে আমরা লইয়া যাইমু আর বার লইয়া আইমু। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা আমরা আমরা বাংলাদেশি কোটাত আমরা নিজস্ব লাইসেন্স, আমরা লাইসেন্স নাম্বার হইল ওয়ান টু সিক্স থ্রি, এটা আমরা নিজস্ব লাইসেন্স। এবং ও কোটার মাধ্যমেও বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা একজন এক্সপিরিয়েন্স গাইডের মাধ্যমে সম্পূর্ণভাবে হজর সব নিয়ম কানুন করিয়া আমরা ওদের আবার লইয়া আইমু।
এখন এখানে একটা জিনিস আপনাকে জানতে চাই, যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে এবং যাদের সেম টাইম ব্রিটিশ পাসপোর্টও, তারা যেতে পারবে কিনা বাংলাদেশি পাসপোর্ট দিয়ে?
জি, যাদের ব্রিটিশ পাসপোর্টও আছে তারা আবার যারা বাংলাদেশি পাসপোর্ট করছেন তারাও যাইতে পারবা, তারা লাগিও এই সুবিধাটা লইয়া আইছে। যেহেতু নুসুকও মোর লাইকলি একটা লটারি সিস্টেম, সবর ও কি হয় না, একটা কিউ থাকা লাগে, এই হিসাবে যারা ব্রিটিশ পাসপোর্টও আছে বাংলাদেশি পাসপোর্ট লগে থাকলে তারা এরা যাইতে পারবা।
তো এই মানে এটার সুবিধাটা কি, মানে নুসুকটা কি জিনিস, মানে ইউকের জন্য কি মানে সীমিত নাকি?
নুসুকর সীমিত একটা কোটা। গত বছর হাইয়েস্ট যাওয়া হয়েছে সিক্স থাউজেন্ড, যেন আমরা ফিফটি থাউজেন্ডের মানুষ কিউত আছেন। এর লাগি অনেক ভাই বোন হল তারা তিন চার পাঁচ বছর ধরে চেষ্টা করা, আফটার কোভিড তারা এখনও যাইতে পারে না, যাদের ব্রিটিশ পাসপোর্ট।
মানে যাদের ব্রিটিশ পাসপোর্ট।
সো তারা কি তা করছেন, বেশ কিছু সংখ্যক বাংলাদেশি ভাই বোন হলে তারা বাংলাদেশি পাসপোর্ট করছেন, করিয়া এখন বাংলাদেশি কোটা যাইতেছে। এটা ও হিসাবে আমরা এই সুযোগটা লই আইছে।
তো বাংলাদেশি কোটাটা ধরেন এই দেশ থেকে যাবে।
বাংলাদেশি কোটা এই দেশ থেকে যাবে, ওই দেশ থেকে সরাসরি আমরা লইয়া যাইমু আর বার ও দেশে লইয়া আইমু, বাট এটা বাংলাদেশি কোটা হইব এবং বাংলাদেশি পাসপোর্ট থাকা লাগবো।
ওকে। আর ধরেন কেউ যদি তার আত্মীয় স্বজনকে বাংলাদেশ থেকে নিয়ে আসতে চায়, তারা সেটা পারবেন আপনারা?
এটা এটাও একটা সুযোগ আছে, কারণ আমরা বাংলাদেশি ব্রাঞ্চও যে আমরা যে বাংলাদেশি যে গ্রুপটা লইয়া আইমু, ও এদের সাথে আত্মীয় স্বজন যারা আছেন ও দেশ থেকে যাইবা, বাট আত্মীয় স্বজন আছেন বাংলাদেশে, তারা আইতে চাইরা আইয়া তারা সেম হোটেলও জয়েন করবা। ও দেশ থেকে যারা চাই যাইবা তারা বাংলাদেশ থেকে তার আত্মীয় স্বজন আইয়া একলগে হজ কমপ্লিট করবা ইনশাআল্লাহ। নুসুকের মাধ্যমে যেটা যাওয়া, এটা তো কোটাটা সীমিত, সবর সুযোগ না। আর একটা জিনিস হলো প্রাইসটা একটু এক্সপেন্সিভ। এই হিসাবে যারা বাংলাদেশি নয়া পাসপোর্ট বানাইরা অথবা অলরেডি বাংলাদেশি পাসপোর্ট আছেন, তারা লাগে নুসুকর থেকে প্রাইসটা কম হইব,
আচ্ছা।
নুসুক থেকে প্রাইসটা কম হইব, আর নিশ্চয়তা আছে যে হজ যাইতে পারবা ইনশাল্লাহ।